হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে একটা ঝটপট একটা রান্না করব, তার জন্য চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এতে কোনো ফোড়ন দেব না, এই পেঁয়াজ রসুন আর লঙ্কাটা দিয়ে দেব। এটা একটু ভেজে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহিত করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার চিংড়ি মাছগুলো এটা একটু ভেজে নেব। এদিকে একটা মশলা নিয়ে নিয়েছি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ। এটা জল দিয়ে গুলে দিয়ে দেব। এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেব। আর বাটি ধুয়ে একটু জল দেব, আর বেশি জল দেব না, আমি এটা ফ্রাই করছি, শুকনো শুকনোই হবে আর একটু ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগবে। এবার এটা হতে দেব। দেখো হয়ে গেছে। আর একটু এক চামচ টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে এরম শুকনো শুকনো। দেখো রেডি হয়ে গেছে চিংড়ি মাছ ফ্রাই। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।